তোমরা শোনো না শোনো না শোনো না রে নুরের নবী ধ্যানের ছবি যাই যে দিদা রে তোমরা শোনো না শোনো না শোনো না রে নুরের নবী ধ্যানের ছবি যাই যেদিদারে দাওয়াত আল্লাহ দয়াল নবীরে রে দাওয়াত আল্লাহ দয়াল নবীরে রে নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে আমার নবীর নাই তুলো না ওই নবীকে কেউ ভুলো না আমার নবীর নাই তুলো না ওই নবীকে কেউ ভুলো না নবীকে মনে রাখিলে শান্তি কবর নবীকে মনে রাখিলে শান্তি কবরে নূরের নবী ধ্যানের ছবি যাই দিদারে নূরের নবী ধ্যানের ছবি চাই যে দিদারে আমারই মরণের পরে রাখবে আমায় ওই কবরে আমার মরনের পরে রাখবে আমায় ওই কব রে কাউকে সেথায় পাব না পাব নবী রে কাউকে সেথায় পাব না পাব নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদারে নূরের নবী ধ্যানের ছবি যাই যেদিদারে তোমরা শোনো না শোনো না শোনো না রে নূরের নবী ধ্যানের ছবি যাই যেদিদার নূরের নবী ধ্যানের ছবি যাই যে দিদিদারে নূরের নবী ধ্যানের ছবি যাই যে